সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই উচ্চলম্বা, অনেকটাই সুন্দর। আসলে মুখে মাস্ক লাগিয়ে আসছে, কেন আসছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আলো।
আলো আপু, কেমন আছেন আপনি?
তো আছি খুব কষ্ট।
নামের মতো কি জীবনটা আলোকিত নাকি অন্ধকারে আছে?
না, আমার মতো জীবনটা আলোকিত না, খুব অন্ধকার আছে।
অন্ধকারে আছে। তাহলে আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
ঠিকানা কুমিল্লাতে।
পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট একটা ভাই আছে।
আপনি কি করেন?
আমি কি করি, মানুষের বাসায় কাজ করি, টেলার্সের কাজ করি।
টেলার্সের কাজ করেন। বয়স কত আপনার?
বয়স 17 বছর।
বিয়ে শাদী হয়েছিল?
না।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করছি অল্প, 7-6 পর্যন্ত।
আচ্ছা, তা আজ প্রতিবেদনের সামনে কি আশা করে আসছেন?
আসছি একটা জীবনসঙ্গী পাওয়ার জন্য, যদি একটা মনের মতো একটা মানুষ পাইতাম সারা জীবন, এরকম একটা মানুষ চাই।
মানে বিয়ে শাদী করবেন সে আশা নিয়ে আসছেন।
হ্যাঁ।
তো আপনার মতো এরকম সুন্দরী মেয়ে আবার টেলার্সের কাজ জানেন, বিয়ের জন্য প্রতিবেদনে আসতে হয় নাকি?
এখন কি করবো ভাই, অভাবের সংসার, যারা বিয়ের কথা বলে, কারণ অনেক টাকা যৌতুক চায়। আর মা আছে, ছোট একটা ভাই, মাটাও অসুস্থ। এখন নিজের চলার জন্য তো একটা জীবনসঙ্গী দরকার, কারণ জীবনটা চাই যায় সে যেমনই হোক সমস্যা নাই, যেন মানুষটা ভালো হয়, এরকম একটা মানুষ পেলে যেন সারা জীবন তার সাথে থাকতে পারে।
না, আপনার মতো এরকম সুন্দরী মেয়ে তো যৌতুক চাওয়ার কথা না। আপনি কোন দিক থেকে কমা আছেন? আপনার কাছে কি মনে হয় যে এই কারণে যৌতুক চায়?
এখন কি করবো, আমরা যে গরিব তার জন্য। অভাবের সংসার।
লেখাপড়াটা বন্ধ করে দিছিলেন কেন?
লেখাপড়া বন্ধ করছি কারণ মা একটু ভালো ছিল তখন করছি, নিজেও মানুষের বাসায় কাজ করে করছি, কিন্তু লেখাপড়া করতে তো অনেক টাকার দরকার, এখন এত টাকা তো নাই, আর্থিক অবস্থার কারণে বন্ধ করে দিছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এত বড় হয়েছেন, মানে সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা নিজের কাছে এখন?
নিজের কাছে লাগে যদি বাবা থাকতো তাহলে আজকে প্রতিবেদনের সামনে আসতে হতো না বা পরের বাড়ির কাজ করতে হতো না, জীবনটা অনেক ভালো হতো।
আচ্ছা আচ্ছা। তা এখন যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
আমি মিথ্যা কথা বলি না ভাইয়া। আর প্রতিবেদনে আসছি কোনো বেইমানি প্রতারণার জন্য না, জীবনসঙ্গী একটা পাওয়ার জন্য। সে যেমনই হোক, বয়স্ক হোক, বিবাহিত হোক, সমস্যা নাই, রিক্সাওয়ালা হইলেও সমস্যা নাই, যেন বেইমান প্রতারক না হয়।
আচ্ছা আচ্ছা। না, আপনি একটা ইয়াং মেয়ে, আপনি চাইবেন ইয়াং ছেলে বিয়ে করতে, সে যেমনই হোক। কিন্তু বয়স্ক মানুষ বিয়ে করলে তো আপনার সঙ্গে মানাবে না, তার বাচ্চা কাচ্চা থাকে, বউ থাকে, একটা নানান সমস্যা হয়, তাই না?
বয়স্ক মানুষের মন নাকি অনেক ভালো থাকে, আর এখনকার মানে মানে জোয়ান মানুষরা বউ ছাইড়া দেয় ই করে, আর বয়স্ক মানুষের মন
এটা ভুল কথা আসলে। সংসার করার জন্য হ্যাঁ ভালো হবে আপনি সেরকম একটা দেখে বিয়ে করবেন, সেটাই।
যার মন মানসিকতা যেরকম, এখন ভাগ্যে যার কাছে বয়স্ক হোক জোয়ান হোক তাতে সমস্যা নেই।
তা এখন কি আপনার পরিবার থেকে বিয়ে দেবে কেউ যদি আপনাকে পছন্দ করে?
হ্যাঁ হ্যাঁ।
সমস্যা নাই।
না না, এমনি জায়গা জমিন আছে কিন্তু ঘর বাড়ি নাই।
জায়গা জমি টমি আছে আপনাদের? ঘর বাড়ি নেই। তো যাই হোক, জীবনে আসলে মানুষের অনেক কিছু হইতে পারে। আপনার জীবনে যা হয়েছে সব কিছু ভুলে এখন বিয়ের জন্য আসছেন, অনেকে হয়তো যোগাযোগ করবে। নাম্বারটা তো দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যায়।
নাম্বারটা কি মুখস্থ আছে?
না, মুখস্থ নেই।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই।
হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ের একটা জীবন গল্প। সত্যিকার একটা সঙ্গী চাই, সব জেনে বুঝে কেউ যদি যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নাম্বার হচ্ছে 01714325457। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে। তা আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।